কোনো নারী যে দেশের স্বাধীনতার জন্য এভাবে সর্বস্ব বিসর্জন দিতে পারেন, এতটা আত্মত্যাগী হতে পারেন, তা এর আগে জানা ছিল না। নেতাজি জীবন রক্ষার জন্য তিনি নিজের স্বামীকে হত্যা করেছিলেন। আন্দামানের সেলুলার জেলে তার নির্যাতনের ঘটনা শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। একটি ছোট্ট কুঠুরিতে বন্য পশুর মতো হাতে, পায়ে এবং গলায় শিকল দিয়ে বেঁধে রাখা হয় তাকে। প্রথম দিন কিছুই খেতে দেওয়া হয়নি। কুঠুরির কনকনে ঠান্ডা মেঝেতেই তিনি রাত কাটান। সকালবেলায় জোটে প্রথম খাবার, তা আবার ফুটন্ত খিচুড়ি। তারপর ব্রিটিশ জেলার একজন কামারকে নিয়ে আসেন কুঠুরিতে। কামার কাটতে শুরু করে তার হাতের বেড়ি, তাতেই হাতের চাম উঠে আসে। তিনি বুঝতে পারেন যে ইচ্ছাকৃতভাবেই তাকে আঘাত করা হচ্ছে। তিনি মুখ বুজে সমস্ত যন্ত্রণা সহ্য করেন। কিন্তু পায়ের বেড়ি কাটতে গিয়ে হাতুড়ি দিয়ে পায়ে আঘাত করতে শুরু করে কামার। চিৎকার করে তিনি বলে উঠলেন, তুমি কি অন্ধ? পায়ে হাতুড়ি মারছ কেন? কামার অশ্লীলভাবে তার বুকের দিকে চেয়ে বলেছিলেন, পায়ে কেন, দরকার হলে তোমার বুকেও মারতে পারি, তুমি কিছুই করতে পারবে না। প্রচণ্ড রাগে সে অগ্নিকন্যা বললেন, আমি জানি আমি তোমাদের কৃতদাস, তোমরা যা খুশি করতে পারো আমাকে নিয়ে। সে সময় ব্রিটিশ জেলার এগিয়ে এসে বলেন, নেতাজি কোথায় আছে বলে দাও, আমরা তোমাকে ছেড়ে দেব। তিনি বলেন, সারা বিশ্ব জানে নেতাজি বিমান দুর্ঘটনায় মারা গেছে। জেলার উত্তেজিত হয়ে বলেন, সুভাষ বোস এখনও জীবিত। মাথা উঁচু করে গর্বের সহিত তিনি বলেন, হ্যাঁ, নেতাজি জীবিত, আমার বুকের মধ্যে। রেগে গিয়ে সেই দুরাচারী ব্রিটিশ জেলার বলেন, নেতাজি যদি তোমার বুকের মধ্যে থাকে তাহলে সেখান থেকে আমরা তাকে বের করে আনব। এই বলে তিনি কামারকে ইশারা করলেন। কামার সঙ্গে সঙ্গে বের করলেন তার বিস্ট রোভার নামক যন্ত্রটি এবং তা দিয়ে কামার তার ডান স্তন উপড়ে ফেলেন। অসহ্য যন্ত্রণায় তিনি চিৎকার করে ওঠেন। তার চিৎকার সেদিন জেলের সমস্ত আসামিরাও শুনতে পেয়েছিল। এই বিরল নিষ্ঠুর অত্যাচার সহ্য করেছিলেন শুধুমাত্র ভারতের স্বাধীনতার জন্য। এই নারী কোনো সাধারণ নারী ছিল না। ইনি হলেন আজাদ হিন্দ ফৌজের ঝাঁসি রানী রেজিমেন্টের একজন সদস্য এবং পরাধীন ভারতের প্রথম মহিলা গুপ্তচর Neera arya. 1902 সালের 5ই মার্চ উত্তরপ্রদেশে খেকড়ায় জন্মগ্রহণ করেন Neera arya. তার পিতা শেঠ ঝাজুমল ছিলেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। সারা ভারত জুড়ে তার ব্যবসা থাকলেও কলকাতায় ছিল তার ব্যবসার মূল কেন্দ্র। তাই কলকাতাতে নীরা তার পড়াশোনা শুরু করেন। নীরার বিয়ে হয় ব্রিটিশ ভারতের সিআইডি ইন্সপেক্টর শ্রীকান্ত জয়রঞ্জন দাসের সাথে। কিন্তু শ্রীকান্ত জয়রঞ্জন ছিলেন ব্রিটিশ প্রভুভক্ত। তাই ব্রিটিশ ভক্ত স্বামীর সাথে নীরার আদর্শগত অনেক পার্থক্য ছিল। তাছাড়া নীরা বিয়ের আগে বাবাকে লুকিয়ে দাদার সাথে যোগ দিয়েছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে। তারপর বেশ কিছু বছর সংসার করার পর তিনি যখন জানতে পারেন যে তার দাদা বসন্ত কুমার যোগ দিয়েছেন আজাদ হিন্দ ফৌজে, তিনিও সংসারে মায়াজাল ছেড়ে যোগ দেন আজাদ হিন্দ ফৌজের ঝাঁসি রানী রেজিমেন্টে। আজাদ হিন্দ ফৌজের প্রথম মহিলা গুপ্তচর হন তিনি। স্ত্রী আজাদ হিন্দ ফৌজে যোগ দিয়েছেন শুনে বেশ খুশি হন স্বামী শ্রীকান্ত জয়রঞ্জন, কারণ ব্রিটিশরা তাকে একটি গুরুদায়িত্ব দিয়েছিল, নেতাজির উপর নজর রাখা এবং সুযোগ পেলেই তার হত্যা করা। সুযোগ তিনি পেয়েও ছিলেন, গুলিও চালিয়েছিলেন, কিন্তু গুলি গিয়ে লাগে নেতাজির বিশ্বস্ত ড্রাইভার এবং দেহরক্ষী নিজামুদ্দিনের। এরপর নীরা আর সময় নষ্ট না করে ছুরি কুপিয়ে হত্যা করেন তার স্বামী শ্রীকান্ত জয়রঞ্জনকে। নেতাজিকে বাঁচানোর জন্য তার দেশদ্রোহী স্বামীকে তিনি নিজের হাতে হত্যা করেছিলেন। নিজের হাতে তিনি মুছে নিয়েছিলেন তার স্মৃতির সিঁদুর। এ ঘটনার জন্য তার নাম হয়ে গিয়েছিল নীরা নাগিনী।
আজাদ হিন্দ ফৌজের গোয়েন্দা বিভাগ ছিল খুবই শক্তিশালী। গোয়েন্দা বিভাগের মেয়েরা চুল কেটে ছেলেদের মতো পোশাক পরে বিভিন্ন কাজের অজুহাতে ব্রিটিশ অফিসারদের বাড়ি এবং সেনা ছাউনিতে প্রবেশ করতেন তথ্য সংগ্রহ করার জন্য। এরপর তথ্যগুলি পাঠানো হতো নেতাজির কাছে। গুরুত্বপূর্ণ নথিও হাতবদল করা হতো তাদেরকে দিয়ে। কিন্তু গোয়েন্দাদের কঠোরভাবে নির্দেশ দেওয়া ছিল যে ধরা পড়ার উপক্রম হলে নথিগুলি পুড়িয়ে দিতে হবে এবং তারপর পিস্তল দিয়ে আত্মহত্যা করতে হবে। একবার ব্রিটিশদের কাছে ধরা পড়ে যান দুর্গা নামক এক গোর্খা মেয়ে। আত্মহত্যা করার সুযোগটুকুও পাননি। তার উপর অত্যাচার শুরু করেছিল ব্রিটিশরা। তাকে ব্রিটিশদের কবল থেকে উদ্ধার করার জন্য এক দুঃসাহসিক অভিযানের সিদ্ধান্ত নিয়েছিলেন নীরা আর্য এবং সরস্বতী রাজমণি। বৃহন্নলা সেজে তারা ঢুকে পড়েছিলেন ব্রিটিশ শিবিরে। নেচে গিয়ে অফিসারদের সুরার গ্লাসে মিশিয়ে দিয়েছিলেন আফিম। তারা নেশায় আচ্ছন্ন হওয়ার পর বন্দি দুর্গাকে নিয়ে চলে এসেছিলেন সেনা ছাউনির বাইরে। এক সেনা তাদের তিনজনকে দেখে গুলি চালান। গুলি গিয়ে লাগে সরস্বতী রাজমণির পায়ে। সরস্বতী রাজমণিকে নিয়ে তারা চলে গিয়েছিলেন এক গভীর জঙ্গলে। একটি উঁচু গাছে উঠে পড়েছিলেন তারা। ব্রিটিশ সেনারা শুরু করে তাদের তল্লাশি, কিন্তু তাদের খোঁজ পায়নি। গাছের উপরে কেটেছিল তাদের 3টে দিন। এই 3 দিন তারা না খেয়েছিলেন, ঘুমিয়ে নিয়েছিলেন পালা করে। কয়েকদিন পর তারা ফিরে এসেছিলেন আজাদ হিন্দ ফৌজের এক গোপন ক্যাম্পে। এই দুঃসাহসিক অভিযানের জন্য নেতাজি তাদের পুরস্কৃত করেন। সরস্বতী রাজমণি হয়েছিলেন ঝাঁসি বাহিনীর লেফটেন্যান্ট এবং নীরা আর্যকে বানানো হয় ক্যাপ্টেন। বিশ্বযুদ্ধে অক্ষশক্তির পরাজয়ে ছত্রভঙ্গ হয়ে পড়ে আজাদ হিন্দ ফৌজ। মিত্রশক্তির হাতে ধরা পড়ে আজাদ হিন্দ ফৌজের হাজার হাজার সৈন্য। লালকেল্লায় তাদের বিচার হয়। বেশিরভাগ সেনা মুক্তি পেলেও নীরা আর্য মুক্তি পায়নি। ব্রিটিশদের বিশ্বস্ত অফিসার শ্রীকান্ত জয়রঞ্জনকে হত্যার দায়ে তাকে আন্দামানের সেলুলার জেলে বন্দী করে রাখা হয়। আর সেখানেই হয় তার উপর চরম নির্যাতন এবং বীভৎস অত্যাচার। নীরা আর্য আন্দামান জেলে আসার এক বছর পর ভারত স্বাধীন হয়। নীরাও মুক্তি পায়, কিন্তু তার আত্মত্যাগের সম্মান দেয়নি দেশ। ইতিহাসের পাতাও তার জায়গা হয়নি। অভিমানে সাধারণের ভিড়ে হারিয়ে গিয়েছিলেন তিনি। বহু বছর পর তাকে খুঁজে পাওয়া যায় হায়দ্রাবাদের ফলকনামা এলাকায়। স্বাধীন ভারতে ফুল বেচে দিন কাটাতেন তিনি। থাকতেন বস্তির এক চালাঘরে। পরবর্তীকালে তার পরিচয় জানার পর তাকে সরকারি পেনশন দেওয়ার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু তিনি তা ফিরিয়ে দেন এবং অবশেষে 1998 সালের 26শে জুলাই হায়দ্রাবাদের উসমানিয়া হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই স্বাধীনতা সংগ্রামী বীরাঙ্গনা নারী। তবে কোনো রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষ কাজ সম্পন্ন হয়নি। তার জোটেনি গান স্যালুটও। এক সহৃদয় সাংবাদিক তার শেষ কাজ করেছিলেন, দিয়েছিলেন ফুলের মালা। মৃত্যুর কয়েক বছর আগে যে কুড়ে ঘরে তিনি থাকতেন সেটিকেও গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ সেটি ছিল সরকারি জমির উপর। সেদিন নীরা বুঝতে পারলেন যে মাটির জন্য তার বুক থেকে রক্ত ঝরেছিল, সে মাটিও তার নিজের ছিল না।